হাই, হ্যালো, সবাই কেমন আছেন? কমেন্ট করে জানিয়ে দিন কেমন আছেন। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। সবাই কমেন্ট করেন দ্রুত, আমি লাইভে যুক্ত হয়ে গেছি আবারই। আমি প্রতিদিন লাইভে আসবো, এখন থেকে সবাই লাইভে যুক্ত হও দ্রুত। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজকের মতো আবার লাইভে চলে আসলাম। ভালো আছি, আপনি কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি সিয়াম ভাই। সবাই কমেন্ট করো আর লাইভে যুক্ত হও। লাইভে যুক্ত হয়ে যাও দ্রুত তোমরা। সবাই লাইভে যুক্ত হয়ে যাও। সবাই লাইভে যুক্ত হও দ্রুত। আজকে আবার লাইভে চলে আসলাম। লাইক করেন সিয়াম ভাই। সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান দ্রুত। আজকে আবার লাইভে চলে আসলাম কালকের মতো।
সবাই লাইভে যুক্ত হন। হাবিবা আপুর সাথে গেম খেলছিলাম। ও আচ্ছা, ভালো খেলেন। এই মেয়ে, তোমার নাম কি গো? আমার নাম হলো রিমন। আমি মেয়ে না, ছেলে। সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত। আজকে আবার লাইভে চলে আসলাম, কালকের মতো আবার লাইভে চলে আসলাম। কিভাবে বুঝবো তুমি মেয়ে নাকি ছেলে? ও আচ্ছা। Hi, hello.
সবাই লাইভে যুক্ত হও দ্রুত।
দ্রুত দ্রুত না, আস্তে।
আস্তে, হ্যাঁ।
সবাই আস্তে আস্তে যুক্ত।
তারা আইতে আইতে দিন হয়ে যাইব। হ্যাঁ, তারা লাইভে একটু কম মানুষের, কতদিন লাইভে আই নাই, আল্লাহ মনে আল্লাহ জানে। হ্যাঁ। কি?
কার লাইভ?
আর লাইভ। ভাইয়া, আমার জন্য দোয়া করবেন, আমি নতুন পেজ খুলছি। হ্যাঁ, অবশ্যই দোয়া করব। আমাকে লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন সবাই, যারা যারা লাইভে আছেন। আর লাইভটি শেয়ার করে দেন দ্রুত, দ্রুত করে লাইভটি শেয়ার করে দিবেন প্লিজ। কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, আমাকে বলে দিয়ে পাশে থাকবেন। হ্যাঁ, পাশে থাকবো, হ্যাঁ। ভাইয়া, আমার কমেন্ট পড়ুন। হ্যাঁ, পড়তেছি এখন। ভাইয়া, আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ঠিক আছে, ফলো দিয়ে পাশে থাকবো। আপনি আমাকে আগে ফলো করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আপনার টিকটক আইডি ফলো করছি। হ্যাঁ, আপনাকেও ফলো করছি সিয়াম ভাই। রে না ভাই, সিয়াম ভাই, আপনাকে ফলো করতে পারি নাই, কি একটা সমস্যা দেয় তো সিয়াম ভাই। আপনি ফলো করার সময় একটা কি জানি আসে আর কি। ঠিক আছে, আপনি ফলো দিন, আপনি দেখছেন আমার টিকটক আইডি মধ্যে লাইক দিয়েছেন, আমি দেখছিলাম। জি ভাইয়া, করছি। হ্যাঁ, করলে তো অনেক ভালো, আমি আপনাকে করে দিব লাইভ শেষ করার পরে। সবাই লাইভে যুক্ত হও আর একটু শেয়ার করো সবাই, সবাই লাইভটা শেয়ার করো। নেটটা চলে গেছে। সবাই লাইভে যুক্ত হও, দ্রুত লাইভে যুক্ত হয়ে যাও। আপনারও হইছে? ও আচ্ছা, হইছে সিয়াম ভাই, আমি তো জানি না। ফলো হইলে অনেক ভালো। আমার ভিডিও কেমন হয়? অনেক ভালো হয় সিয়াম ভাই, অনেক ভালো হয়। আপনি চালিয়ে চাইলে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আমি আপনার ইউটিউব চ্যানেলও দেখছি, সাবস্ক্রাইব করে রাখছি।
আজকে মনে হয় এই আইডির ভিতরে বেশিক্ষণ থাকবো না, আজকে 15 মিনিট থাকবো। সবাই লাইভে যুক্ত হও, যতক্ষণ থাকতে পারি। আজকে 15 মিনিট থাকবো। আমাকে চিনেন? হ্যাঁ চিনি, কাউসার আলম ভাই। আমার ইউটিউব চ্যানেল এটা না, কোনটা সিয়াম ভাই? আমি এই আইডি লাইভ করবো না আজকে, আজকে এই আইডির ভিতরে 15 মিনিট লাইভ করব। তখন আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওইটার ভিতরে আজকে লাইভে যাইবো। আজকে এটার ভিতরে লাইভে বেশিক্ষণ থাকবো না। আজকে আমার মন মানসিকতা বেশি ভালো লাগতেছে না, এই জন্য আমি ইয়া থাকবো না আর কি। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওইটার ভিতরে থাকবো লাইভে। আর 5 মিনিট থাকবো লাইভে, আর তারপর আমি অন্য একটা ইউটিউব চ্যানেল লাইভে যাবো, আমার একটা ইউটিউব চ্যানেলে। সবাই লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। হ্যাঁ, সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবা। আর 12,000 লাগে সাবস্ক্রাইব, তারপর আমার 1 লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে। সবাই লাইভে যুক্ত হও দ্রুত। লাইক বলেন, কি বলবো কাউসার আলম ভাই, আপনি যে টিকটক করেন কাউসার আলম ভাই, কি খবর দোস্ত? জি আলহামদুলিল্লাহ ভালো। সাইমন ভাই, সাইমন ভাই এই আইডির ভিতরে লাইভে আসবে না, ওই আইডির ভিতরে লাইভে আসবে, ওই আইডির ভিতরে আইসেন। হ্যাঁ, এখন লাইভ শেষ করে দিব আর 4 মিনিট পরে, তারপরে ওই আইডির ভিতরে লাইভে আসবো। কোন আইডি দিয়ে লাইভে আসবেন? আমার ইসলামিক ভিডিওর ভিতরে আছে আমার একটা আইডি। সাইমন ভাই, আমার ওই আইডিটার নাম কি একটু বললে ভালো হতো সাইমন ভাই, আমি ভুলে গেছি তো ওই আইডির নাম। ওই নামটা একটু লেখেন তো, নাম কি আমি ভুলে গেছি। হাই হ্যালো, ওইটা আমার হলো ফেক আইডি, ওটার নামটা একটু ভুলে গেছি। ওইটার ভিতরে 40,000 সাবস্ক্রাইব। আচ্ছা,
Hi hello. হ্যাঁ,
ও আচ্ছা, ইউটিউবে ভিডিও করেন এখন টিকটক করেন, ভালো ভালো।
বেটা।
সবাই লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। হ্যাঁ।
মিউট করো, মিউট করো, সরি। আমার আইডির নাম হলো ইসলামিক কন্টেন্ট ভিডিও। আর মুসলিম হয়ে থাকলে একটা লাইক দিবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এটা বাংলাতে লিখলেও চলে আসবে আমার ওই আইডিটা। ওই আইডির ভিতরে লাইভে আসবো আর 1 মিনিট পরে আমি শেষ করে দিব লাইভটা। আসসালামু আলাইকুম, সবাই ওই আইডির ভিতরে লাইভে আসবেন, ঠিক আছে? Islamic content video. আর যদি এটা না লিখলে আসে তাহলে লিখবেন মুসলিম হয়ে থাকলে একটা লাইক দিবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। এটা লিখলে চলে আসবে।
হয়তো তাল অনেক যেত না।
বেড়াইছে না যা। টাটা, ওই আইডির ভিতরে লাইভে আসতেছি, সবাই ওই আইডির ভিতরে লাইভে আসবেন। ওই আইডির নাম হলো ইসলামিক কন্টেন্ট ভিডিও। আর যদি আপনি এটা লিখে না আসে তাহলে মুসলিম হয়ে থাকলে একটা লাইক দিবেন। ওই আইডির ভিতরে লাইভে আসতেছি। টাটা, বাই বাই। ওই আইডির ভিতরে লাইভে আসতেছি। মুসলিম হয়ে থাকলে একটা লাইক দিবা আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। এটা বাংলাতে লিখলে চলে আসবে ওই আইডিটা। টাটা, বাই বাই। ওই আইডির ভিতরে আসতেছি।